আজকে উপস্থিত চব্বিশ জন। থাক, পরে হাত ধুবো, এখন আগে খেয়ে নেই। মামা, এক প্লেট ফুচকা দেন। মামা, পানি দেন।
ওই যে খোলা পানি আছে।
মনে হচ্ছে ক্ষুধা লেগেছে, যাই একটা ফল খাই।
সজীব, তোমাকে বেশ দুর্বল দেখাচ্ছে। তুমি এই কয়েকদিন যে আসোনি স্কুলে?
আমি অসুস্থ ছিলাম,
তোমার কি হয়েছিল?
ডায়রিয়া, বমি। ডাক্তার দেখে বলেছিল ফুড পয়জনিং হয়েছিল।
কিন্তু ফুড পয়জনিং কেন হয় তুমি কি জানো?
না, আমি পুরোপুরি জানি না।
আমিও তাই। তাহলে চলো আমরা স্যারকে জিজ্ঞেস করি।
চলো।
স্যার, শুভ সকাল।
শুভ সকাল মিলি।
স্যার, সজীবের ফুড পয়জনিং হয়েছিল, যার কারণে ও বেশ কিছুদিন স্কুলে আসতে পারেনি। এখনও দুর্বল। কিন্তু স্যার, ফুড পয়জনিং হয় কেন? কি কি কারণে?
খুবই ভালো প্রশ্ন মিলি। ফুড পয়জনিং হয় অনিরাপদ খাদ্য গ্রহণ করলে।
নিরাপদ খাদ্য গ্রহণ নিশ্চিত করার জন্য আমরা কি করতে পারি স্যার?
খাবার গ্রহণের আগে পানি ও সাবান ব্যবহার করে হাত পরিষ্কার করে নিতে হবে। আমরা দৈনন্দিন অনেক কাজ করি, অনেক জিনিসপত্র ছুঁই, এতে আমাদের হাত বিভিন্ন জীবাণুর সংস্পর্শে আসে। সেই জীবাণু পেটে গেলে ফুড পয়জনিংয়ের মতো রোগ হতে পারে।
ফলমূল বা যে সমস্ত খাবার কাঁচা খাওয়া যায় সেসব খাবার খাওয়ার আগে নিরাপদ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কখনো কাঁচা খাবারের সাথে রান্না খাবার এবং ফলমূল একসাথে রাখা যাবে না। এতে কাঁচা খাবার থেকে রান্না খাবারের জীবাণুর সংক্রমণ ঘটতে পারে। বাসি, পচা এবং মেয়াদ উত্তীর্ণ খাদ্য গ্রহণ থেকে বিরত থাকতে হবে, কারণ মেয়াদ উত্তীর্ণ খাদ্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পোড়া তেলে ভাজা খাবার গ্রহণ পরিহার করতে হবে। পোড়া তেলে ক্ষতিকর উপাদান থাকে। পোড়া তেল জটিল হৃদরোগ সহ বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। প্রিন্ট বা লেখাযুক্ত কাগজ যেমন লিফলেট, পেপার, বইয়ের পৃষ্ঠাতে পরিবেশিত খাবার খাওয়া উচিত নয়। কাগজের ব্যবহৃত কালি কিডনি রোগ সহ অন্যান্য জটিল রোগ সৃষ্টি করতে পারে। নোংরা পরিবেশে তৈরি ও পরিবেশিত খাদ্য বা খোলা খাবার গ্রহণ করা যাবে না। খোলা খাবারে ধুলাবালি ও জীবাণু প্রবেশ করে বলে সে খাবার গ্রহণের ফলে ফুড পয়জনিং সহ আমাশয় ও ডায়রিয়া হতে পারে। মনে রাখবে, স্বাস্থ্য সকল সুখের মূল। অনিরাপদ খাদ্য গ্রহণের মতো করব না কোনো ভুল।
স্বাস্থ্য সকল সুখের মূল।
অনিরাপদ খাদ্য গ্রহণের মতো করব না কোনো ভুল।